Good morning. তো দেখো আজকে আবার সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে seventh January two thousand twenty four. তো বছরের প্রথমেই আজকে আমাদের এখন আমরা রেডি হয়ে যাচ্ছি গ্রিন ফ্রেন্ডসের গ্রুপ মিটে। আজকে গ্রিন ফ্রেন্ডসের group meet আছে, তো সেখানেই যাচ্ছি। তো দেখো আমি একটা গ্রিন কালারেরই সালোয়ার পরে নিয়েছি, আর ইয়ে রাকেশও রেডি হয়ে গেছে। তো রাকেশও চলে এসেছে, গ্রিন কালারের একটা ড্রেস পরে নিয়েছে। ও আজ গ্রিন কালারের শার্ট পরেছে আজকে একটা। তো যেহেতু আজকে আমরা গ্রিন ফ্রেন্ডসের গ্রুপে যাচ্ছি, তো সেই জন্য একটু ভাবলাম গ্রিন গ্রিন পরি। যাই হোক, তো ওখানে গিয়ে দেখা হবে তোমাদের সাথে, অনেক অনেক আনন্দ করবো আর দেখাবো তোমাদেরকে কত কত গাছের এখানে মানে সবাই গাছ নিয়ে আসবে। তো ওখানে গিয়ে দেখা হবে, সঙ্গে থাকো।
আমরা সাঁতরাগাছি স্টেশনে এসে গেছি। এই যে বর্দি, বর্দিও এসে গেছে। এই দেখো সবাই আমরা রেডি এবারে যাওয়ার জন্য। ট্রেন আসবে আর ট্রেনে উঠবো বাস, তারপরে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন হাওড়া ফেরিঘাটে চলে এসেছি। এখান থেকে লঞ্চে করে আমরা যাবো শ্যামবাজার, তারপর ওখান থেকে অটো করে আবার যেতে হবে। এদিকে দেখো হাওড়া ব্রিজ। আমরা লঞ্চে উঠে পড়েছি, লঞ্চ আবার ছাড়বে। এই যে ওখানে বসে আছে বর্দি, রাকেশ আগে এসে উঠে পড়েছে আর আমাদের জন্য দাঁড়ায়নি একটুকুও। আমরা খুঁজছিলাম ওকে। আমরা সকাল সকাল কিছু না খেয়ে চলে এসেছি, এই জন্য এখন বিস্কুট খেয়ে নিচ্ছি।
সকালবেলায় হালকা কুয়াশাতে হাওড়া ব্রিজটা কি সুন্দর লাগছে। আর এই গঙ্গাবক্ষে এইভাবে লঞ্চে করে পার হব সকাল সকাল, মানে এইটা একটা অন্য অনুভূতি। অনেক মানে অনেক অনেক দিন পর আজকে আমরা, মানে আগের বছর দুর্গাপুজোর সময় লঞ্চ উঠেছিলাম লাস্ট, তারপর এবছর তো এই জাস্ট পড়েছে। যাই হোক, অনেক মাসই হয়ে গেল লঞ্চে চাপিনি, তারপর অনেক দিন পর লঞ্চে উঠলাম, আর তাও আবার এত সকালে, বেশ ভালো লাগছিল আজকে।
আমরা চলে এসেছি বাগবাজারে। এবারে এখান থেকে আমরা বেরিয়ে যাব তোমার অটো করে। অটো করে কোথায় যাব? এই দেখো এখানে কত সুন্দর ছোট ছোট নৌকো আছে। হ্যাঁ, এখান থেকে আমরা কিসে যাবো? অটো করে শ্যাম স্কোয়ার চার নম্বর গেট, চার নম্বর গেটে গিয়ে আমরা নামবো। ওখানে গ্রিন ফ্রেন্ডসের গ্রুপ মিটটা হচ্ছে। ও আর চার নম্বর মেট্রো গেট। ওইদিকে অটো স্ট্যান্ড আছে, বেরিয়ে এসে এই তো এই অটোটা আছে, যাবে। আমরা চলে এসেছি গ্রিন ফ্রেন্ডসের গ্রুপ মিটে।
আমরা এখানে এসেই প্রথমেই কুপন কালেক্ট করে নিয়েছিলাম গাছের জন্য আর যেখানে যে খাবারের ব্যবস্থা করা হয়েছে তার জন্য। তো প্রথমে এটা লাইনে দাঁড়িয়ে পড়েছি, দেখো সবাই লাইনে দাঁড়িয়ে আছে এটা গাছের জন্য। এখানে সারিদা নার্সারি বলে একটি নার্সারি ছিল, যে কিনা প্রত্যেকটা বন্ধুদেরকে মানে গ্রিন ফ্রেন্ডসের যত মানে বন্ধু এসেছিলো সবাই এর জন্য গাছ নিয়ে এসেছিলো, গাছ গিফট করেছিলেন ওনাদের নার্সারি থেকে। তো সেটারই লাইন পড়েছে, তো ওখানে কুপন দেখিয়ে গাছ নিতে হবে। তো সেই জন্য আমরাও দাঁড়িয়ে পড়েছিলাম। গাছটা প্রথমে এসে এই গাছটা কালেক্ট করে নিই, তারপর আমরা যে যার জায়গায় বসবো। এবং বিভিন্ন স্টল বসেছিল এখানে, বিভিন্ন নার্সারি থেকে, তারপরে তোমার সারের দোকান ছিল, তারপরে টব, সব রকম মানে গাছ সংক্রান্ত যাবতীয় বিভিন্ন রকম স্টল বসেছিল। তো সেই স্টলগুলোই তারপর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে মুখার্জি হর্টিকালচার থেকে একটা স্টল নেওয়া হয়েছিল। খুব খুব সুন্দর এখানে গাছ ছিল। হ্যাঁ, বেগুনভুলিয়ার গাছগুলো কি দারুণ দারুণ কালার ছিল এবং খুব সুন্দর ছিল। এবং তার পাশে একটা স্টল ছিল, সেখানে খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিস গোলাপ গোলাপ গাছের আর কি চারা ছিল। তো অসাধারণ সমস্ত গাছের কালেকশান এসেছে, আর তার সাথে সাথে অসাধারণ সব গাছ প্রেমীরাও এসে গেছে, মানে সবাই লুট করে নিয়ে চলে যাবে এরকম একটা ব্যাপার। অনেক লোকের সমাহার হয়েছিল, প্রায় তিন হাজারের মতন লোক এখানে এসেছিল। তো দারুণ দারুণ মানে এত সুন্দর আয়োজন। আর এর যে কর্ণধার মানে সমরদা, এই এই গ্রিন ফ্রেন্ডসের ওনার বলতে পারেন বা কর্ণধার বলতে পারেন, যা বলবেন। তো উনি এক উনি নিজে একজন খুব মাটির মানুষ, মানে অসাধারণ মানুষ, এবং তার আয়োজনও ছিল সেই রকম অসাধারণ। খুব খুব ভালো আনন্দ হয়েছিল, খুব ভালো মানে সমস্ত কিছু সব দিক থেকে বলবো সবটাই খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করা হয়েছিল। আর জায়গাটা যেটা আমরা ভেবেছিলাম মানে এর জন্য প্রোগ্রামটার জন্য, সেই জায়গাটাও ছিল অনেকটা বড়, কারণ যেহেতু এখন গ্রিন ফ্রেন্ডসের সংখ্যা অনেক অনেক বেশি, তাই সেই কারণে লোকও এসেছিলো প্রায় তিন হাজারের মতন। সেই জন্য অনেক বেশি ভিড় হওয়ার জন্য যাতে কারোর কোনো প্রবলেম না হয় তাই জন্য সেই রকম পর্যাপ্ত জায়গা বলো বা যাই বলো সবটাই ছিল। তারপরে আমরা চলে এলাম, একটা কফি স্টল করেছিল সাইডে, সেখানেই আমি আর বড়দি চলে এসেছিলাম, রাকেশও চলে এসেছিলো। আমরা সবাই মিলে একটু কফি খেয়ে নিই। তারপরে ওইদিকে একটা সেলফি পয়েন্ট করেছে, ওখানে একটুখানি সেলফি টেলফি তুলে তারপর আমরা যে যা সিটে গিয়ে বসবো। তারপর আমরা চলে এসেছিলাম সেলফি পয়েন্টের কাছে, যেখানে একটা সেলফি জোন করা হয়েছিল। সেখানে সবাই মিলে দাঁড়িয়ে আমাদের হাওড়া গ্রুপের সমস্ত সবাই ছিলাম, সবাই মিলে একটু ছবি তোলা হচ্ছিল। এই সেলফি পয়েন্টে এসে আমরা পেয়ে গেলাম সমরদাকে, কিন্তু তখন এতটাই ভিড় ছিল আমরা সেভাবে ছবি তুলতে পারছিলাম না। যাই হোক, তারপরে আমরা সেলফি তুলেছি সমরদার সাথে।
এই সেই মাঠটা, আপনাদের বলতেই ভুলে গেছি যে প্রোগ্রামটা কোথায় হচ্ছে। এটা হচ্ছে স্যাম স্কোয়ারে, শ্যামবাজারের মেট্রোর মেট্রো থেকে বেরিয়েই জাস্ট একটু হাঁটা পথ। তো স্যাম স্কোয়ারে হচ্ছিল, স্যাম স্কোয়ার পার্ক। এটা বিশাল বড় এরিয়া নিয়ে একটা বিশাল বড় মাঠ এবং পেছন দিকে একটা ছোট্ট পার্ক মতনও আছে যেখানে অনেক বাচ্চাদের রাইডস ছিল। তো যাই হোক, এটাই পুরো মাঠ জুড়ে একদম প্রোগ্রাম রেডি হয়ে গেছে। আর স্টেজের সামনে দেখতে পাচ্ছ ছোটো ছোটো অনেক মেমন্টো রাখা ছিল, কারণ কি আজকে গিফট, মানে গিফট বলবো না, অনেক এখানে কন্টেস্ট চলতে থাকে সারা বছর ধরে, তো সেটারই আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, তো তার জন্যই সমস্ত রকম প্রাইজ রাখা ছিল। তো এইভাবেই প্রোগ্রাম শুরুর পথে এবার।
এত বড় একটা অনুষ্ঠান আপনারা
আমরা খুব আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের খুব কাছের ওয়ার্ড নাম্বার সেভেনের পৌরপিতা শ্রী বাপি ঘোষ, এবং আমরা খুব আনন্দিত তাকে আমাদের মাঝে পেয়ে।
প্রণাম জানাই সমরবাবুর মাকে। লোক এসছে আসানসোল থেকে, আমি বলবো ওয়েস্ট বেঙ্গলের পুরো সমস্ত জেলা থেকে লোক আছে এখানে। গর্বিত আমি। জোরে একটা হাততালি।
আরো এগিয়ে নিয়ে যাব, বছরের পর বছর এরকম মহামিলন উৎসব হতে থাকুক, আপনাদের গাছের প্রতি পাগলামি বাড়তে থাকুক, Green friends এইভাবে বাঁচতে থাকুক, আমাদের বন্ধুদের সংখ্যা, সবুজ বন্ধুদের সংখ্যা আরো এগিয়ে যেতে থাকুক।
আর উনি আগের বছর আমার জন্য নিয়ে এসেছিলেন, কি নিয়ে এসেছিলেন?
একটি গাছ এবং একটি মেমেন্টো দিয়ে গ্রিন ফ্রেন্ডসের পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে পুরস্কার। এবার আমরা দেখব সেরা অ্যাডেনিয়াম, তরুণ বাবু, এবং পুরস্কৃত করছেন শ্রী সমর সর্দার গ্রিন ফ্রেন্ডসের পক্ষ থেকে। জোরে হাততালি।
এইভাবে সুন্দরভাবে প্রোগ্রাম চলছিল এবং তার মাঝখানেই আমাদের হাওড়া গ্রুপ থেকে সমরবাবুর জন্য কিছু আনা হয়েছিল, গিফট বলতে পারেন বা সম্মান বলতে পারেন, তো সেটাই সমরবাবুর হাতে আমরা তুলে দিলাম।
দীপ্তিদিকে অসংখ্য ধন্যবাদ, সাথে হাওড়া গ্রুপকে।
লাঞ্চ চলে এসছে, চিকেন বিরিয়ানি। ভাতে চলো এখন খাবারটা খেয়ে নিই, এতে চিকেন বিরিয়ানি আছে।
তো দুপুরের লাঞ্চ আমরা পেয়ে গেছি। আজকে ছিল চিকেন বিরিয়ানি, তো আমার তো খুব ফেভারিট, তো আমরা তারপরে চিকেন বিরিয়ানিটা খেয়ে নিলাম।
কিছু গাছ যেগুলো মানে তাদের তাদের কাছে প্রাণ।
এইভাবে সুন্দর প্রোগ্রাম চলছিল, সমস্ত রকম পুরস্কার দেওয়া হচ্ছিল, গাছ গিফট দেওয়া হচ্ছিল, তারপর অনেকে অনেক রকম পারফর্ম করছিলেন, অনেকে আবৃত্তি করলেন, অনেকে গান করলেন এবং সমরদার মেয়ে নাচ করলো।
মুখার্জি হর্টিকালচারের তরফ থেকে তাদের হাতে পুরস্কৃত করা হচ্ছে কিছু গাছ, জারবেরা গাছ তুলে দেওয়া হচ্ছে তাদের হাতে।
তো সব প্রোগ্রামটাই খুব সুন্দরভাবে হচ্ছিল। তারপর আমাদের বাচ্চাদের জন্য আকর্ষণীয় একটা জিনিস নিয়ে আসা হয়েছিল, সেটা হচ্ছে ম্যাজিক শো।
এই।
এই যে শুরু হয়ে গেছে বাচ্চাদের মজার ম্যাজিক শো। শুধু বাচ্চাদের বলবো না, বড়দের জন্য এটা খুব মজার। আজকে অনেক অনেক দিন পর ম্যাজিক দেখলাম। যাই হোক, সমর্থার দৌলতে এটাও দেখা হয়ে গেল অনেক দিন পরে। Thank you সমর্থা। তারপর সব শেষে কেক কাটিং পর্ব, মানে গ্রিন ফ্রেন্ডসেরই অনেক বন্ধু কেক গিফট হিসাবে নিয়ে এসেছিলেন। খুব সুন্দর সুন্দর কেক আনা হয়েছিল, তো সেইগুলোই কেটে লাস্টে কেক কেটে আমাদের প্রোগ্রামটা শেষ হবে। তো এখানে কেক কাটার জন্য কেক সমস্ত নিয়ে এসে হাজির হয়ে গেছে। তো এরপর কেক কাটিং হবে। কেক টেক খেয়ে আমরা বেরিয়ে পড়েছি ফেরার পথে। আবার ফেরার সময় লঞ্চে উঠে গেছি অলরেডি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর এইভাবেই আমার পাশে থেকো। Thank you so much.